আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা কাজ করলে তিনটা গজব দুনিয়ার বুকে দিয়ে থাকেন। এর মধ্যে এক নম্বর হলো মদ খাওয়া। ভালো করে বোঝার চেষ্টা করেন, এক নম্বর কি? এক নম্বরে মদ খাওয়া। আপনি যদি দুনিয়ার জমিনে মদ পান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে একটা আযাব দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার জমিনে আমি রব্বুল আলামিন ভূমি ধস নাজিল করব। নাউজুবিল্লাহ বলেন। সমাজের মধ্যে যদি অধিকাংশ মানুষগুলো মদ খেতে থাকে, মদ খেতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ভূমি ধস দিয়ে ওই জমিনটাকে ধ্বংস করে দেন। নাউজুবিল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর, দুনিয়ার জমিনে যদি কোনো মানুষ গান বাদ্য বাজায়, গান বাজনা বাজায়, নাচ গান করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জমিনের মানুষগুলোর প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জালেম সরকার দান করেন যে সরকারগুলোর জুলুমের শিকার হয়ে প্রত্যেকটা মানুষগুলো আসমানি গজব আল্লাহর কাছে চাইতে থাকে। নাউজুবিল্লাহ বলেন। এমন জালিম আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে, এমন জুলুমের শিকার আপনি হবেন, আপনি বলবেন যে এর তো আগেই ভালো ছিল। কি বলবেন? এর থেকে আগেই ভালো ছিল, আগের যুগের মানুষ অনেক ভালো ছিল, এখন কি অবস্থা? এই জামানায় যদি না থেকে আগের যুগে চলে যেতাম। প্রত্যেকটা মানুষ বলে কি বলে না যে আগের দিনগুলোই ভালো ছিল? বলে কি বলে না? মোহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি নাচ গান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কারণে এমন জালেম সরকার চাপিয়ে দেন তাদের উপরে, এমন জুলুম চাপিয়ে দেন তাদের উপরে যে মানুষগুলো একেবারে শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। মোহতারাম হাজরিন, তিন নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি বাদ্য বাজায়, কি বাজায়? বাদ্য বাজায়। দ্বিতীয় নম্বর হলো নাচ এবং গান। তিন নম্বরে যদি কেউ বাদ্য বাজায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওই সমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ মানুষগুলোকে বিকলাঙ্গ করে সৃষ্টি করেন। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ আপনি বাবা বক্স নিয়ে আসলেন, আপনার সন্তান এরকম হতে পারে যে আপনার পরিবারের মধ্যে অথবা আপনার সন্তানের সন্তানের ভেতর থেকে বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা আছে। নাউজুবিল্লাহ বলেন। আমার কথা না, আল্লাহ নবীর কথা। মোহতারাম হাজরিন, এই জন্য সতর্ক হয়ে যায়। থার্টি ফার্স্ট নাইট, চোদ্দই ফেব্রুয়ারি, স্কুলের মধ্যে এরকমভাবে বাৎসরিক বিদায় অনুষ্ঠান, আপনি বাবা হিসেবে যদি এরপরেও এত কিছু জানার পরে, কোরআনের স্পষ্ট আয়াত শোনার পরেও, আল্লাহ নবীর স্পষ্ট হাদিস শোনার পরেও, এই পাশের স্কুল থেকে যদি থার্টি ফার্স্ট নাইট অথবা এই পাশের জায়গা থেকে যদি বিদায় অনুষ্ঠানের জন্য যদি বক্স বাজায়, আর আমাদের মসজিদের মধ্যে যদি নামাজের সমস্যা হয়, আর এই মসজিদের মুসল্লি হিসেবে যদি আপনি নামাজ পড়েন আর যদি বাধা না দেন, তাহলে আপনি মুসলমানই না। কথা বলেন না কেন?
আল্লাহ বলতেছে যে আমার সঙ্গে জিহাদ করার সমতুল্য। আল্লাহর সঙ্গে আপনি যুদ্ধ করতে পারবেন? কথা বলেন। আল্লাহ বলতেছে জমিনটাকে আমি ধসায় দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তোমার ফ্যামিলির মধ্যে আমি বিকলাঙ্গ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমার উপরে জালিম সরকার আমি চাপায়া দেব। এত কিছু জানার পরেও আমার ছেলের মুসলমানিতে আমি বক্স বাজাই, আমার মেয়ের বিয়ের অনুষ্ঠানে আমি বক্স বাজাই, আমার ছেলের বিয়ের অনুষ্ঠানে আমি বক্স বাজাই, আমার পাশের স্কুলে আমি বক্স বাজানোর অনুমতি দেই, সাহস দেই, আমার সন্তানকে স্কুলে পাঠাই। এরপরে যদি এটা করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সরাসরি জিহাদ করা হবে। সরাসরি কি করা হবে? মোহতারাম হাজরিন, কোরআনের হক কথাগুলো জানানোর চেষ্টা করলাম। এরপরেও যদি আপনার বুঝে না আসে, আমার কিছু করার নাই। কিয়ামতের ময়দানে কমপক্ষে এতটুকু মালিকের কাছে বলতে পারবো, আয় রব্বে কারিম, কোরআনের হক কথাগুলো আপনার বান্দাদেরকে পৌঁছাইছি, কিন্তু আপনার বান্দাগুলো মানে নাই, আপনার বান্দাগুলো জেনে শুনে জিহাদ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন।